হ্যাঁ প্রিয় দর্শক, আসলে আসলে টানা বৃষ্টি আর বৃষ্টির ফলে জলাবদ্ধতা, সেই জলাবদ্ধতা সড়ক জুড়ে মাছের আবাসন, মাছ আসলে এই সড়কে আবাসন বেঁধেছে।
আমরা নৌকাটা পার হবো, আমরা নৌকাটা পার হবো। এক সাইডে পয়সা দিতেছ।
এখানে আসলে এই টানা 2-3 দিন বৃষ্টি হলেই এই সড়কগুলো জলাবদ্ধ হয়ে যায়। যদিও এই সড়কটি সরকারিভাবে অনুমোদন হয়েছে সড়কটি আধুনিকরণের জন্য বা সুউচ্চ পর্যায়ে করার জন্য গতকাল টেন্ডার ওপেন হয়েছে। তো সেক্ষেত্রে শুধু এটা নয়, সারা দেশ জুড়ে অপরিকল্পিতভাবে যখন এই খাল বিল ভরে ফেলে তখন কিন্তু অল্প পানি সরার জায়গা থাকে না। সেক্ষেত্রে আসলে জলাবদ্ধতায় নিমজ্জিত থাকে পুরো রাস্তাঘাট, উঠান। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে দেখুন, যেখানে কখনো পানি আসার সুযোগ থাকে না সেখানে এখন মাছের বসবাস দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। এই সড়ক জুড়ে মাছ। মাছ যদি আমরা একটু কাছ থেকে দেখাই, যাই না একটু কাছ দেখাবো মাছ, মাছেরা খেলা করছে। আসলে আমরা জলাবদ্ধতার দুর্ভোগ কষ্ট সেটা দেখাই, কিন্তু দুর্ভোগ কষ্ট না দেখে শুধু শুধু মাছ দেখাচ্ছি। মাছের সারি চলে এসছে অনেকের উঠানে, অনেকের বাড়ি। বিভিন্ন আকৃতির মাছ কিন্তু সড়কে এবং উঠানে, উঠোনেও কিন্তু মাছের আবাসন বেঁধেছে মাছ।
আপনারা ইতিমধ্যে অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন। এবার একটু দুর্ভোগের চিত্র দেখাই, কতটা দুর্ভোগ নিয়ে মানুষ চলাচল করে। জলাবদ্ধতায় যখন সড়ক নিমজ্জিত হয়ে যায় তখন আসলে দুর্ভোগের অন্ত থাকে না। শত শত পরিবারের মানুষগুলো, হাজার হাজার মানুষ, বিশেষ করে নারীদের জন্য খুব বেশি অসুবিধায় পড়তে হয় শিশুদের বা শিক্ষার্থীদের, যারা ছোট ছোট শিশু। এখান থেকে বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই পথ দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে যায় এবং মুসলিমরা নামাজ পড়তে যায়, সেটা তো আছেই। বিশেষ করে মীরকাদিম হাজী আমজাদ আলী উচ্চ বিদ্যালয়, দক্ষিণ নগর কৈলাস সরকারি প্রাথমিক বিদ্যালয়, কাগজিপাড়া আরবিয়া মাদ্রাসা, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার্থীরা বিশেষ করে এই পথটি বেশি ব্যবহার করে। প্রিয় দর্শক, আমরা আসলে যেমনটি বলছিলাম যে উঠানে মাছের আবাসন বেড়েছে, সেই দৃশ্যপটগুলো দেখানোর চেষ্টা করছি। এই মাছ দেখুন, মাছের সারি। মাছের একটা বৈশিষ্ট্য হলো একেবারে ওরা যখন ছুটে একদিকেই ছুটতে থাকে। আমার পায়ে মাছ এসে খেলা করছে। দেখতে পাচ্ছেন মাছ কিভাবে ছোটাছুটি করছে। দল ছুট হয়ে ওরা আবার এদিক ওদিক যাচ্ছে। দল বেঁধে তো চলেই, আবার দল ছুট হয়ে যায় কখনো কখনো। এই উঠানে, বাড়ির উঠানে মাছের সারি, শিশু মাছ ধরার চেষ্টা করছে। আসলে মাছ ধরার আনন্দই আলাদা। এই আসলে দুর্ভোগের মধ্যে একটি ব্যতিক্রম বা একটু শান্তির প্রশান্তির জায়গা হলো এই মাছের খেলা দেখা। ঝাঁকে ঝাঁকে মাছ।
প্রিয় দর্শক, এটা হলো মীরকাদিম পৌরসভার ৭ নম্বর দক্ষিণ কাগজিপাড়া দেওয়ানবাড়ি চৌধুরীবাড়ির সড়কের পাশে যে আশেপাশে উঠানগুলো রয়েছে, সেই উঠানের মধ্যে মাছেরা খেলা করছে। সড়কে তো মাছ বিচরণ করছেই, মাছের আবাসন এখন এই উঠানে ছোট্ট এই উঠানে অবশ্য ১ ইঞ্চি ২ ইঞ্চি পানি, সেখানেও আসলে মাছ আবাসন পেতেছে, মাছের আবাসন বলা চলে, মাছের সেই আবাসন আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যেমনটা বলছিলাম, দুর্ভোগের চিত্র তো আসলে দেখাই, তার ভিতরে ব্যতিক্রম হলো এই মাছের আবাসন। প্রিয় দর্শক, দুর্ভোগের ভিতরে একটু ভিন্নতা, একটু আনন্দ দেওয়ার চেষ্টা। আমরা আসলে লাইভটি অনেকটা বড় আকারে ধারণ করেছি, অর্থাৎ প্রায় ৭-৮ মিনিট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা আর লাইভে রাখছি না, শেষ করে দিতে হচ্ছে। টানা বৃষ্টি, বৃষ্টিতে আসলে জলাবদ্ধতা, আর এর মধ্যে সড়কে মাছের আবাসন। এই যে সবাই অবশ্য মাছ ধরার চেষ্টায় লিপ্ত।
পারবি?